আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। এখন আমরা নৌকা ওই পার যাবো, ওই পার বাবুরে দেখতে যাবো। তো আমরা এপারে এসে পড়ছি। ইমরান হন যাইতেছে গা প্রাইভেটে, প্রাইভেট করে স্কুল করে বাড়িতে আইব আইব কোন সময় তার কোনো নির্দিষ্ট নেই। আছি পেরাই খাইলাম। হ্যাঁ, আব্বা তো ধান ভাঙ্গাইতে গেছিল, ধান ভাঙ্গাতে পারি নাই। আমি আয়ন দেখতে গেছিলাম, আয়ন বাবু ঘুমিয়ে রয়েছে। এসে পড়লাম, কারণ কোন সময় না কোন সময় ঘুমে থেকে উঠবো। এটা হইলো কুস্তার স্কুল, প্রাইমারি স্কুল।
সাবান নিয়ে দুই মুড়া দুইটা কুড়া।
মুসুরির ডালের বড়া বানামো। মুসুরির বড় ডাউল আগে ভিজা রাখছিলাম, ধুয়ে আনছি পরিষ্কার করে। আর এই পাশে রসুন আছে, পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে। আগে ডাল বেটে পরে এলো, এরপরে ইঞ্জা দিয়ে আবার মিক্সার করুম, মিক্সার করে পরে বড়া বানাবো। তো ডাউলটা আমি বেটে নিই।
হ্যাঁ হ্যাঁ এখন আমি বড়া ভাজুমু, কড়াইতে তেল দিয়ে দিই, কড়াই তাপ হয়ে গেছে গা। আর এই পাশে বড়ার মধ্যে মরিচ টরিচ সব কিছু দিয়ে মেখে নিছি। আমি বেগুন ভাজি করবো, বেগুন কেটে নেই। বেগুন পুকরা কড়াই তাপ হয়ে গেছে গা, বড়া দিয়ে দিই।
তে বড়া তো হয়ে গেছে গা, আমি নামিয়ে নেই। আমি বেগুন ভাজি করে কড়াইতে তেল দিয়ে দেই, কড়াই তাপ হয়ে গেছে গা। আর এই পাশে যে বেগুন মেখে নিছি, তে বেগুন দিয়ে দেই, কড়াই তাপ হয়ে গেছে গা। বেগুন ভাজি তো হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নেই।
ধুমসের উপরে চড়ুই পাখির মতো একটা পাখি, কিন্তু নাম বলতে পারি না। আমি দেখতেছি, আপনারা দেখতেছেন কিনা জানি না, ছোট ছোট পাখি হয়েছি। তো ভাবি কাঁঠাল কাটতাছে, কাঁঠাল তো যে বড়, রোয়া কি ভিতরে আছে না নেই কে কবো কারা কাইটা দেখবো ভিতরে রোয়া আছে কি না আছে।
রোয়া থাকলে তরকারি খামু, রোয়া না থাকলে তো
তো ভাবি কাটার জন্য প্রস্তুত হয়ে গেছে গা।
কেটে থুমু কৌশিতে নিতার বলে কাঁঠালের তরকারি খাইব না।
যে কারো থাকলে আমার নাকি এই করে থুই আছে, তাড়াতাড়ি একটু না আসছে আজকে। হ্যাঁ,
সবটুকু ফালিয়া খালি হইলো বিচি মিচি শুদ্ধ নিয়ে তো।
কিছু মিনিট শুদ্ধ দেখা খেয়ে দেন, এমনি তো শুদ্ধাই থুমু, খালি ভুতাটা ফেলাম, তাই না?
হুম,
এই
ওই যে রোয়া হইছে ভালোই, খাওয়া চলবো, সমস্যা নেই।
তাড়াতাড়ি।
কাটতেছি।
তো বিকেলবেলা খাওয়া দাওয়া করে অনেকক্ষণ শুয়ে আছিলাম। তো এই যে হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। কালকেও কিন্তু বৃষ্টি হয়েছে, আজকেও এই সময় এই বিকেল টাইমে তিনটার দিক দিয়ে বৃষ্টি নামবেই। তো আমি যখন খাইতে বসছিলাম তখন হঠাৎ করে এমন বৃষ্টি শুরু হইলো, মানে বলার বাইরে অনেক জোরে বৃষ্টি পড়তেছে। আর আমাদের খালে কিন্তু পানি কিন্তু বেড়ে গেছে গা, সব বৃষ্টির পানি এগুলা আর কি, মানে যে আসার কথা যেভাবে পানিটা ওরা আসে না, সব বৃষ্টির পানি, বৃষ্টির পানি বেশি। নর্মালি যেটা পানি এখন ওরা আসে নাই, পুরোই ভালো করে আসছে, বাট দিলে কিন্তু এদিকটা যেমন একটা আসে হালকা আসছে, আর যা আছে সব বৃষ্টির পানি। আর অনেক জোরে বৃষ্টি নামছে আজকে আবার। তো বিকেলবেলা খাওয়া দাওয়া করার পর শুয়েছিলাম, তো আবার হঠাৎ করে আর কি বৃষ্টি নামছিল, তো যার কারণে বাড়ির বাইরে আর কি বেরো হয় নাই। তো এখন মোটামুটি কোনো বৃষ্টি নাই, এখন সম্পূর্ণ আর কি বৃষ্টি বন্ধ হয়ে গেছে। তো আকাশে এখন একটু কালো কালো মেঘ এখন আসছে, তো আবার হঠাৎ করে বৃষ্টি নামতে পারে, বলা যায় না। আর আজকে অনেক বৃষ্টি নামছে, সেরকম ঠান্ডা পড়ছে ভালো মোটামুটি। আর আজকে যা দেখলাম অনেক লক্ষ্য করে ভালো করে, তো বিল আমাদের যে খালটা আর কি, তো পানি অনেকটাই বেড়ে গেছে। সব বৃষ্টির পানি, এটা আসলে মানে আসল পানি না, বৃষ্টির পানি সব, বলা যায় না আবার কোন সময় আর কি পানি হুট করে বেড়ে যায়। পানি বাড়তেছে এমনিতে খুব কম, কিন্তু বৃষ্টির পানি যেটা খুব তাড়াতাড়ি অনেক তাড়াতাড়ি বাড়তেছে। এই যে এদিকেও আর কি পানি বাড়ছে, যে আপনি দেখাই, এই যে এদিকে মানে পুরোটুকু কিছু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বৃষ্টির পানি মানে জমছে আর কি বৃষ্টি পড়ে। অনেক সুন্দর লাগতেছে পরিবেশটা আজকে, অনেক ঠান্ডা বাতাস। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।